আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কয়দিন থেকে বৃষ্টি হইতেছে, তো আজকে বৃষ্টি নাই, আজকে হচ্ছে একটু গরমই আছে, রোদ উঠছে আজকে। অনেকদিন পর বৃষ্টি হওয়ার পরে রোদ উঠছে, ভালোই লাগতেছে। কারণ এক ডালা বৃষ্টি হলে ভালো লাগে না, আর যখন রোদ উঠে তখন একটু ভালো লাগে। বৃষ্টি হয় একদম কাপড় চোপড় সব ভিজা ভিজা হয়ে আসছিল, বাড়ি ঘর একদম কেমন জানি হয়ে আসছিল। রোদ উঠছে, অনেক সুন্দর হয়েছে, শুকাইছে। তো আজকে হচ্ছে বিকেলবেলা রান্না করব, রুই মাছ নিয়ে আইছে রাতের খাবার। এই কলার পাতা কাটার জন্য আইছি। মাছ তো মাটির মধ্যে কাটলে ভালো লাগে না, একটু পাতায় রেখে কাটলে ভালো লাগে। এই জন্য যে বাড়ির সামনে এসে গেছি, কলার গাছের সামনে, এই জায়গাতে কলার পাতা কাটবো, চকচকা দেখে পাতা কাটবো। এটাই কাটি না ওইটা
ওই ওই মাথাটা, হ্যাঁ ওইটা কেটে নাও, ওইটা ভালো হবো। লাগ পাবে
বড় হয় তাহলে।
এক বড়, ওই জন্য লম্বা বউ বিয়ে হইলাম যে পাতা কাটার জন্য নাকবো।
কাটছি না পাতা তাহলে।
হ্যাঁ কাটছে তো, ওইটাই তো।
এই যে রুই মাছ, অনেক বড় মাছটা, স্বাদ হইতে পারে, লাল লাল আছে তো। মাগো কি বাড়ি, দুই তিন কেজি মনে হয় হইব। অনেক সুন্দর আছে, তাজা মাছ। এই যে এই যে কলার পাতা রেখে কাটলে মাছটা ভালো থাকে, আর বালু টালু থাকে না। যেহেতু গ্রামে থাকি আমরা, সবসময় তো মাটিতে চলাফেরা করি, এই জন্য আর কি এই কলার পাতায় মাছটা এখন রেখে রাত ছাড়াই নিব, কাটবো, অনেক সুন্দর হবে।
মাছের সাইজ তো ভালোই আছে রে, এই যে লেজগুলা লাল লাল।
হুম, সুন্দর আছে।
আজকে একটু অন্যরকম করে রান্না করে তো, একই রান্না প্রতিদিন ভাল লাগে না।
কেমন
আজকে মশলা দিয়ে রান্না করবে মা, রান্না করবো না?
মশলা দিয়া আদা জিরা বাইটা হ
হ্যাঁ মা, মশলা দিয়ে আজকে একটু রান্না করো তো। এটা
বাইজে বাইজা না এমনি বুনা করবো।
বুনে বুনে এমনি ভাজা মাছ মজা লাগে না।
ও ওই গোস্ত যেমনি কষায় আর কি এমনি।
আমাকে কাটো তারপর করতেছি।
আদা বাটা আছে না, জিরা জিরে মশলা বাটমো,
হ্যাঁ,
হুম,
জিরা বাটটা।
মশলাও বাটমো না,
হুম, মশলা না দাও, ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা।
মশলা দিয়ে খামু। আচ্ছা, ধনিয়া পাতা দিয়ে মেলা খাচ্ছি।
আচ্ছা, ওই উপরে একটু ধনিয়া পাতা দিলে আরো বেশি মজা হয়। আচ্ছা রাইনি
ধনিয়া পাতা দিলে মশলা দেওয়া যাবে না।
সবচেয়ে নাকি স্বাদের মাছ হলো রুই মাছ, ইলিশের পরে বলে রুই।
মাছের আঁশ ছাড়াই নিতেছি, এটা না কেমন জানি শুকনো হয়ে গেছে গা আনতে আনতে। আঁশগুলো বড় বড় আবার না মুখ চোখে আছে। শোনা ভাত খাস না আজকে? তুই না ভাত খাইলি তখন কথা মনে। আজকে আবার ভাত খাওয়াবো ভালো, এই যে মাছ দাম দিলে খাও।
আজকে রুই মাছ অন্যরকম করে আনদেমু মশলা দিয়ে। বেটা কইতেছে যখন আসা হচ্ছে মশলা দিয়ে আজকে আনদেমু ভালো করে।
মাছটা আঁশ ছাড়াই নিলাম, এবার কাইটে নি, যে বড় কাটতে পারবো। বিসমিল্লাহ। মনে হয় বুদ্ধিও আছে। কইছি না না থাক খাওয়াবো, কান্দাস কে দেই।
পটল কি করবা মা?
ভাজি করবো।
ভাজি করবে?
হুম
পটল জিরা দিয়ে ভাজি করা লাগে, এটা জানো?
হুম
মজা লাগে আদা ভাজি। হ্যাঁ, জিরা দিয়ে আদা ভাজা করবে।
আজকের জন্য রান্না ছেড়ে দিতেছি, দিয়ে দিই পেঁয়াজ কুচি দিয়ে দিই, দিয়ে দিই কাঁচামরিচ বেটে নিচ্ছি তো কাঁচামরিচ দিয়ে দিই, সর্ষে বাটা, আজকে সব কিছু দেবো, জিরে বাটা, মশলা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু মরিচের গুঁড়ো দিই, ঝাল যদি কম হয় নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, টমাটো কাটে নিচ্ছি, টমাটোটা কষান করে নিই।
পানি দিই, মাছগুলো একটা একটা করে দিয়ে দিই। মাথা লেজ থুয়ে দিছি, আর একদিন খাওয়া দেবো। পটল লবণ মরিচ দিয়ে সব কিছু দিয়ে রেখে তুললাম, এলে ভাজি করবো। আজকে মাছ মশলা দিয়ে আনতে খাইয়া দেখি কিরম লাগে। মেলা মানুষ মশলা দিয়ে খায়, আজকে আমরা মশলা দিয়ে আনতে খাইয়া দেখি কিরম লাগে।
না দিই নাই তো,
হয়ে গেছে তরকারি,
আমি তো না করি নাই। ধরো
পাতলা জল।
রুই মাছের পাতলা ঝোল
হ্যাঁ,
হ্যাঁ, আজকের তরকারিটা খায়া দেখা লাগবে যে কেমন লাগে।
আর পটল ভাজি, পটল ভাজি রুই মাছ। আসো না,
এখন পটল ভাজি করি, জিরে দিয়ে দিই।
এবার গরম যে কি পাইছে, মানুষের চরণ শিক্ষা দিতেছে। গরম আর ছাড়ে না, যা গরম বিদে নিতেছে এইভাবে সাজা দিয়ে। এই পটলটা বেশি ভাজা যাবো না, খালি কোনো মতো নামলে না লাগবে, খালি মজা লাগবে। এই যে পটল ভাজি হয়ে গেছে, বেশি ভালো করে ভাজি নেই, আদা ভাজা এটাই মজা বেশি লাগে। দুইটা রান্না করলাম তো, এই দুটো দিয়ে আইতের খাওয়া দাওয়া হয়ে যাবো, আর বেশি রান্নলে কি হবো।
এদিকে কুয়াশা পড়তেছে, বাট গরম কমতেছে না, ব্যবসা গরম ভালো লাগে বলেন। কয়দিন ঠান্ডা পড়লো, মানে দুই দিন মনে হয় হিউজ ঠান্ডা পড়লো, আজকে আবার গরম পড়তেছে, বুঝি না। কার্তিক মাস পরেই যায়, তারপরে এরকম। পানি কমছে? হ্যাঁ কমা ভালো, পানি কমা শুরু হয়ে গেছে।
রাত হয়ে গেছে এখন, রাত বাজে কয়টা? এই সাতটা বাজে। আর আমরা গ্রামের মানুষ তো সন্ধ্যাবেলাই খাই। আজকে রাতে খাওয়ার কি কি আছে? রাতের বেলা রুটি খাই। রাতের বেলা এই যে রুই মাছের মানে এটাকে বলতে হবে জিরা রুই, হ্যাঁ জিরা বাটা রুই, রুই মাছের ঝোল এভাবে বলতে হবে। আর পটল ভাজি, আমি পটল ভাজি খাইলাম অবশ্য, অনেক মজা লাগছে, একটু একটু খাইলাম। আর ওই যে পাশে এটা পুঁটি মাছ আর ছোটো আলু না, দুপুরে রান্না করছিল এটা, আগে এটা খাবো আজকে।
হুম।
দেখি মশলা বাটা দিয়ে রুই মাছ রান্না করলো মা, এটা কেমন লাগে। এর আগে কিন্তু মশলা দিয়ে রান্না করেনি, আশা করি তো ভালো লাগবে। নাজমিন, নাজমিন খাবা না? তুমি তো আবার ভাত খাবা। ভাত খাবা না রুটি খাবা? ভাত খাও যেটা মন চায়। বিসমিল্লাহ। হুম, অনেক সুন্দর লাগে মশলা দিয়ে। একটু মাছ খেয়ে দেখি, সেই মজা। বড় মাছে মাছে মশলা দেওয়া লাগে, এখন বোঝা গেল, সেই স্বাদ হয়েছে। আর এটা নদীর ওই যে ছোটো মাছ আর ছোটো আলু দিয়ে চচ্চড়ি, এটাও সেই মজা হয়েছিল, দুপুরে খাইছিলাম এটা। এই হলো রাতের খাবার। আমি রাতে এবং সকালে রুটি খাই এখন, তবে শরীরটা অনেক ভালো, এখন ফ্রেশ লাগে, ভাত বেশি ভালো লাগে না।